ঘুম থেকে উঠে গেছে। এ না ব্রাশ না, ব্রাশ করো, ঠিক আছে?
না কি করবো?
আর বৃষ্টি ভালো লাগছে না, কাল থেকে বৃষ্টি নেমেছে, এখনো বৃষ্টি থামেনি। যে বৃষ্টি, কি অবস্থা হয়েছে রাস্তাঘাট, আর ভালো লাগছে না। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
বেশি বেশি
কি অবস্থা হয়েছে আমার লঙ্কা গাছটার। এই যে inaya ব্রাশ করছে, তাড়াতাড়ি ব্রাশ করো। খুব বদমাশ হয়েছে, কালকে রাত্রে যে আমার সাথে ঝগড়া করলো। তাড়াতাড়ি ব্রাশটা করে নাও, চা খেতে হবে তো, 9টা বাজে, তাড়াতাড়ি ব্রাশ করো।
ও
হ্যাঁ 9টা বাজে।
আর তুমি ওই বৃষ্টি তো দেখো।
ওই বৃষ্টিটা কি দেখবো, কাল থেকে বৃষ্টি নেমেছে, একটু ভালো লাগছে না।
কত ম্যাচ করছে।
কত মেঘ করছে। হ্যাঁ এই যে লঙ্কা গাছটার কি অবস্থা হয়েছে আমার।
তাকে এত আমার গাছেতে পাকা দেবে।
কি হয়েছে? বাতাবি লেবু হয়েছে? হ্যাঁ ওই যে গাছটাতে, এই যে গাছটাতে একটা লেবু রয়েছে, ওটা inaya দেখেছে। এটা আমার জন্য একটা লোকের পাশের বাড়ির, এই যে পাশের বাড়ির গাছ, এটা inaya দেখেছে লেবুটা।
ওই দেখো
ওইটা আমাদের না, ওটা পাশের বাড়ি।
পাতে
পাশের বাড়ির, ওইটা আমাদের না গো।
ওটা আমাদের
এই লঙ্কা গাছটা আমাদের। এই যে ছোট ছোট ফুল হয়েছে লঙ্কা গাছে।
তোমার এটা আমার দিব পাকা তাতে দিব
হ্যাঁ এটা লঙ্কা গাছ।
না, এটা আমার পাকা দিব করবে।
এই যে একটা ফুল, লঙ্কা ফুল হয়েছে।
এটা
এর মধ্যে কেমন সব খ্যাচখ্যাচে লাগছে, ভালো লাগছে না। কালকে খিচুড়ি রান্না করে যাচ্ছে, কি রান্না করবো দেখি। এই যে বৃষ্টি দেখে অবস্থা হয়েছে সব। যে নয়া ব্রাশ করছে, এখানে ফেলতে না, চলো বাথরুমে চলো। বাহানা, ও বৃষ্টিতে ভেজার জন্য যাচ্ছে। না হ্যাঁ চলে এসো, শরীর খারাপ হয়ে যাবে বৃষ্টিতে ভেজো না, চলে এসো, ভেতরে চলে এসো। আবার বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টি ভালো লাগছে না, কাল থেকে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না।
আমার এটা
কোথায় যাব?
আমার ওই গাছেতে পাকা দিব।
পাকা লেবুটা আমাদের গাছ না, ওটা পাশের বাড়ির গাছ। এই যে কত ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে।
এটা আমাদের
হ্যাঁ এই লঙ্কা গাছটা আমাদের। এই যে ছোট্ট করলা গাছ হয়েছে।
আমা আমা এর মধ্যে দিব তবে।
মা না, লঙ্কা গাছ, লঙ্কা।
হ্যাঁ
হ্যাঁ
এর মধ্যে কি ধরবে?
লঙ্কা। কত ঝড় হচ্ছে, কি অবস্থা হয়েছে ওয়েদারটা, ভালো লাগছে না আর।
মা
চলো দেখি দেখি দেখি, শোনো শোনো, তাড়াতাড়ি ব্রাশটা করে নাও, ঠিক আছে?
ঠিক আছে মা।
হ্যাঁ করো, ব্রাশটা করো।
ও এই দেখো,
না ওখানে বৃষ্টি পড়ছে, আমি জানি, বুঝতে পারছি তুমি বৃষ্টিতে ভেজার জন্য এরকম করছো তো।
ও এই দেখো ইন্দু,
না না আর হবে না বৃষ্টিতে ভেজা, কদিন পর বৃষ্টিতে ভিজেছিলে, শরীর খারাপ হচ্ছিল।
ও এই দেখো ইন্দু।
আর না, আর না, বলো।
আমা আমা এই দেখো ইন্দু বিয়ে করবে।
হ্যাঁ
হুম হুম
দেখো খুব জোর বৃষ্টি নেমে গেল। চলো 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 চলো, ভেতরে চলো, ভেতরে চলো, ভেজে যাবে গোটাই, ভেজে যাবে। পুরো বাড়ি অন্ধকার। সকাল 9টা বাজে, কিন্তু কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে বৃষ্টির মধ্যে, অন্ধকারের মধ্যে। তাড়াতাড়ি ব্রাশটা করে নাও।
ঠিক আছে।
হ্যাঁ
আমাদের কেমন করে বলে কি আসলে
এই যে আরশোলা, এই যে আরশোলা, ঢুকে গেছে আরশোলা, ঢুকে গেছে আরশোলাটা। ওটা করতে করতে টুকটাক কাজও করছি, কি করবো।
না।
এই যে Inaya, না ব্রাশটা তাড়াতাড়ি করে নাও।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, না ব্রাশ করে কি করবে বলো তো?
আমি কিছু খাবো তাই
বিস্কুট খাবে, তারপর বলো পড়তে বসবো, বলতে হয়,
বলতে পারবো
পড়াশোনা করতে হবে না কেন?
না। আমি আগে বিয়ে করবো।
আচ্ছা ব্রাশ করে নাও, তাড়াতাড়ি করো, ঠিক আছে? চলো মুখটা ধুই দিই, চলো। বাড়িটা অন্ধকার এখন। Inaya বলছে নিজেই পড়াশোনা করবে। তুমি কি নিজেই পড়াশোনা করবে? আচ্ছা করো দেখি পড়াশোনা কিভাবে করছো তুমি।
আছে না
হ্যাঁ আছে তো, দেখি কিভাবে পড়াশোনা করছো তুমি নিজেই। ওটা কি কি হয়েছে দেখি? ও বাবা, এটা অয় অজগর আসছে তেরে। ওইটা কোথায় কামড়ে দিয়েছে? বইয়ের মধ্যে সাপ আছে, কামড়ালে কিভাবে? কত বদমাশি দেখলে, পড়াশোনা করার সময় কত বদমাশ শুরু হয়ে যায়। চলো ABC বের করো। উল্লু বানালে আমাকে, বদমাশ। হ্যাঁ প্লাস্টিক সাপ, ঠিক বলেছ। চলো ABC বের করো।
বলো, তুমি বলো।
এরপর আছে এরপর তাপ ওরে বাবা, মামা করবো,
কত নাটক করতে পারে মেয়েটা।
মামা করবোই করতে আতো তোমাদের দিকে তো মাই নেব।
আচ্ছা তাই করো।
তোমাদের তো
হয়েছে?
এই দেখো, আমি দিতে বাইরে নিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ABC বের করে পড়ো তো, কিভাবে পড়াশোনা করতে পারো তুমি
এই তো
পড়ো, ABC বলো।
A B C D বাদর A B C D। এরকম মাগি
হ্যাঁ এই তো মাংকি রয়েছে,
মাগি মাগি ও কাছে চাই না মায়েদের।
গাছে থাকে মাংকি। আচ্ছা আচ্ছা,
ওটাকে বলেছ
তুমি বলো এটা কি?
এই তো দিব।
না এটা কুমড়ো। আচ্ছা এটা বলো তো কি? এইটা
আমার এটা বলছি
কি বলো তো? আর এইটা? এটা এইটা?
এটা গুই এটা ডুবে কত
আর এইটা? এইটা কি?
আপে দোল
এইটা এইটা
আপে
বদমাশিগিরি করছে, সব জানে। এটা কি? এটা
এটা
inaya কিছুই পড়াশোনা করতে পারে না। inaya কোথায় যাবে? কি পরেছো তুমি? এটা শাড়ি? শাড়ি পরে ঘুরতে যাবে? কত দূর? কার বাড়ি যাবে?
হ্যাঁ, এটা
হ্যাঁ হয়ে গেল। কেন ভালো না ওটা? হাই খুলে দিয়েছ জামা কাপড়? ওটা শাড়ি না, নয়তো ওড়না।
Inaya কোথায় গেছে? অন্ধকারের মধ্যে যে খুঁজেই পাচ্ছি না, কোথায় গেছে inaya? ও এখানে আছো? তোমার জন্য একটা খাবার নিয়ে এসেছি, তুমি নেবে? কি বলো তো, কি খাবার বলো তো?
অনেক দাও।
এই দেখো পপকর্ন খাবার। পুরো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, ভালো লাগছে না, শুধু বৃষ্টি বৃষ্টি। আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে? এটা খেয়ে নাও।